আজকের ব্রেকিং নিউজ আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি news number 1 Bhutni Malda digital মাধ্যমে।
আমার নাম সঞ্জয় ঘোষ।
আপনাদের গ্রামে জমি নিয়ে বিবাদ রয়েছে দুপক্ষ থেকে, সেটা নিয়ে আপনারা কি জানেন? ওই সম্বন্ধে আলোচনা করুন।
দেখুন, ঘটনাটা হচ্ছে এইখানে প্রভাস মণ্ডল এবং নিমাই মণ্ডল, সুবল মণ্ডল, দেবেন মণ্ডল আর মুরলী মণ্ডল গোত্রিত্ব, আত্মীয় বলতে নিজের গোত্রিত্ব, ব্লাড রিলেশন, এরা চারজন। আর প্রভাস মণ্ডল হচ্ছেন এর অন্যতম। এইখানে সমস্যাটা হচ্ছে প্রভাস মণ্ডলের 330, 331 জমির দাগ নম্বর, আর এই নিমাই মণ্ডল যে আছেন ওনাদের হচ্ছেন 400 দাগ।
400 কি দাগ?
দাগ 400। এবার 400 দাগে এনাদের যা সম্পত্তি এনাদের কাছে থাকবেন। প্রভাস মণ্ডলের 330, 331-এ যা সম্পত্তি, তো সেটা ওনাদের থাকার কথা। কিন্তু ঘটনাটা এখানে হচ্ছে এই নিমাই মণ্ডলরা এরা ভূমিহীন, যেটা দেখছেন যেখানে দাঁড়িয়ে আছেন আজকে এই 400 দাগ, এবার সেটাই সম্পত্তি, মূল সম্পত্তি ধরুন আর বাস্তবিকটা ধরুন,
মূল সম্পত্তি। এটা কি রেকর্ড সম্পত্তি না পিডব্লিউ?
রেকর্ডি সম্পত্তি। এবার এই রেকর্ডি সম্পত্তির মধ্যে প্রভাস মণ্ডল এই যে 400 দাগে 12 শতক সম্পত্তি বাঁধের ভিতর, তার মধ্যে 4 শতক হচ্ছে ফারাক্কা প্রজেক্টের আর 8 শতক রাইতি সম্পত্তি।
একজন।
আপনাদের জমি বিবাদ রয়েছে, সেই জমি বিবাদে আপনাদের কতটা জমি ছিল?
আমাদের 12 শতক, 14 শতক জমি আছে।
14 শতক।
টোটাল।
এই যে পিলারটা রয়েছে, এই পিলারটা কি আপনার জমির মাধ্যমে রয়েছে?
আইলে আছে।
এটা কি জমির আইন? এটা এই ঝামেলাটা কতদিন থেকে চলছে?
মোটামুটি 15 বছর কি 14 বছর থেকে চলছে। দাদা মরে গেছে 1 লাখ টাকা।
15 বছর থেকে এই জিনিসটা ঝামেলা চলছে।
হ্যাঁ,
এর আগে আপনার কোনো গ্রামে বসে মিউচুয়াল করেছিলেন?
মিউচুয়াল হয়েছিল, মিউচুয়াল হয়ে এক মাসের টাইম নিল, টাইম পুরতে পুরতে ভেঙে গেল।
এই জমিটার মধ্যে কতজনের অংশ রয়েছে?
এই চারজন আছে, আমরা চার ভাই আছি।
কি কি নাম?
দেবেন মণ্ডল, সুবল মণ্ডল, বুধন মণ্ডল, মুরলী মণ্ডল,
আপনার বাবার অংশ, যে আপনার বাবার নামটা কী ছিল?
খোকা মণ্ডল।
খোকা মণ্ডল। এই যে প্রভাস মণ্ডল, যে আপনার প্রভাস মণ্ডল, আপনি যে অভিযোগটা করছেন, সেটা কি আপনার আত্মীয় না?
না, আমার কেউ নাই, কেউ নাই।
কেউ না,
বালদাতি করে ঘর করি, জবরদস্তি করে ঘর করে দিই।
মানে জবরদস্তি করছে। এটা কিভাবে জবরদস্তি করেছে?
লাঠি দেখে শরীরের গরম, আমরা গরিব মানুষ করতে পারছি না। হ্যাঁ,
মণ্ডল আর পারচাতে আছে গুদুর মণ্ডল।
কিসে?
পারচাতে গুদুর মণ্ডল।
আপনার দুটো নাম আছে নাকি?
হ্যাঁ।
আসল নামটা কি?
নিমাই মণ্ডল আর ব্রেকেটে গুদুর মণ্ডল।
আচ্ছা, যে আপনাদের জমি বিবাদ রয়েছে, সে যে জমি বিবাদটা কতদিন থেকে আপনাদের সঙ্গে চলছে এই জমি বিবাদ?
এই যে বলো না যে 14 বছরের মতন।
এই যে এই পিলারটি রয়েছে, এটা কি আপনার জমির কি সীমার পরিমাণ?
হ্যাঁ, যতবার আমি আসছে এখানেই আল করছে।
এটা কি আইল আসছে এখানেই?
হ্যাঁ, আইল এখানে আছে।
আপনাদের জমির দৈর্ঘ্যটা কত?
লম্বা অত তো জানা নাই।
কত কাঠা হতে পারে? কাঠা কাঠা?
ওরকম তো আমাদের না জানা নাই তো, কি সেদিন কাছে দিদিকে গিয়েছিল কত কি? হ্যাঁ।
এক চেন আছে এটা।
না, এইভাবে জমির কাঠা কত কাঠা মানে?
ওটা কাটাটা আমাদের ওটা টেস্ট করা নাই।
আপনাদের জানা নেই?
টেস্ট করা নাই।
তা আপনাদের যে জমি যে এখানে যে প্রভাস মণ্ডল যে বাড়ি বেঁধেছেন, এটা বাড়িটা কি আপনাদের কাছ থেকে কোনো এইভাবে বেঁধেছেন না কিভাবে বেঁধেছেন বাড়িটা?
এটা ওটা জোর পূর্বে।
জোরপূর্বে?
জোর পূর্বে, টাকার জন্য তো থানার জোরে।
থানা জোরে?
হ্যাঁ।
এটা কতদিন আগে এই বাড়িটা হয়েছিল?
এটা বাড়ি মোটামুটি 2-2.5 বছরের মতো হয়েছে এটা।
আগে ছিল না?
এর আগে আমরা জানতাম না।
জানতেন না?
না। তারপরে এই কিছুদিন পরে ওই যে বললো না যে সুবল মণ্ডলকে কেস করেছিল, সিভিল কেসে চলতে চলতে ও মারা যাওয়ার পরে কেসটা মোটামুটি 4 বছর থেকে বসেছে। আবার ওই যে বললো যে কি বিজয় আর বললো যে কি আমি 5 কেজির ঘ্যান দিব ওর বাড়ি ভাঙার জন্যে, ওই ওর ভাই শ্বশুর দিয়ে ফের আমাদের জাগিয়েছে।
কবে বলেছিল আপনাদেরকে?
মোটামুটি 2 মাসের মতো হয়ে গেল।
2 মাস হয়ে গেল। এখন আছে কি?
এখন সব সেটে গেছে।
মানে নিজের জায়গা দিকে চলে গেছে?
হ্যাঁ।
আপনি কি ওর কথা শুনে কাজ করছেন না নিজের কথাতেই কাজ করেন?
ওর কথা বা এই করে কেন শুনবো? আমি নিজের জমি নিজে টেস্ট করে দেখলাম নেপে, কিন্তু আমাদের তো মোটামুটি আইডিয়া করাই ছিল, কিন্তু এরা ভিড়তে দিচ্ছে না আমাদের।
এই যে ওর বাড়ির ভিতরে যেটি পিলার রয়েছে, পিলারটা কি আমিন দিয়ে গাড়া হয়েছে আজকে, না কি আপনার নিজের মধ্যে?
হ্যাঁ। দুটা আমিন দিয়ে।
কবে এটা কতদিনের মধ্যে?
এটা আর 2 মাস কাছে আসলো।
2 মাস হয়ে গেল।
ঘোষ।
এই যে এখানে জায়গাটা নিয়ে যে বিবাদ চলছে, সেটা কতদিন থেকে চলছে?
রিসেন্ট 5 বছর থেকে জমিটা নাপানাপি হচ্ছে। এর আগেও হয়েছিল, মানে 2010 থেকেই নাপানাপি হচ্ছে, কিন্তু ঝামেলাটা মরেনি। রিসেন্ট 3 মাস থেকে মোটামুটি প্রথমে মাপলো সুভাষ মণ্ডল, ওদিকে যা
সুভাষ মণ্ডলটা কে? উনি কি আমিন নাকি?
না না, জমিওয়ালাই আছে।
আচ্ছা।
মানে রাস্তার ব্যাপার নিয়ে।
আচ্ছা।
ওখানে শেষ হয়ে গেল। তারপরে সরকারি আমিন আসলো, দুই দিক থেকে মাপামাপি হলো, ওইটা নিয়েও শেষ হয়ে গেল। তারপরে এখানে এই যে এর নামটা অরিজিনাল কি আছে আমি তো কারমালি মন্ডল মনেই জানি, নিমাই মন্ডল। নিমাই মন্ডলের জমি নিয়ে মাপামাপি হলো। প্রভাস মন্ডল মানে অর্ধেক ঘর থেকে বেশি নিয়ে নিয়েছে,
জায়গাটা দখল করে নিয়েছে।
দখল করে নিয়েছে লাঠির জোরে প্রভাস মন্ডল।
কে দখল করেছে? দখলটা কে করেছে?
তো এইটা নিয়ে ব্যাপার হলো যে মোটামুটি তিনবার মাপামাপি হয়ে গেল 3 মাসে। দুটা আমিন এসেছিল দুই দিক থেকে, দুই দিক থেকে এসে মাপামাপি হলো, থানাতে আবার কাগজ জমাজমি হলো, বিচার হলো, থানা থেকে আসলো, থানা কালকেও এসেছিল, এইগুলো থানায় করে গেছে।
এই যে তারের বেড়াটা দেওয়া আছে, এই তারের বেড়াটা কি আপনার দিয়েছে না থানা থেকে দিয়েছে?
না না, থানা থেকে দিয়ে গেছে কালকে।
কালকে থানা থেকে এসেছিল? কোন বাবু এসেছিলেন?
এইটা আমি বলতে পারছি না, কালকে আমি ছিলাম না, কালকে মালদায় ছিলাম, কিন্তু আমি জানি যে থানা থেকে লোক এসেছিল, ঘেরাঘেরি হয়েছে, কালকেই হয়েছে।
কালকেই?
হ্যাঁ, আর আজকেও কে মিডিয়া ডাকলো আমি এইটাও বলতে পারছি না, কিন্তু ব্যাপার হলো যে আপনাকে সব পিলার দেখিয়ে দিলাম, এখানে ওখানে ওখানে তিন জায়গায় পিলার দেখিয়ে দিলাম। এইটা হচ্ছে একদম, এরা তো গরিব, এদেরকে একদম মেরে ফেলার ব্যবস্থা করে নিয়েছে পয়সা দিয়ে,
পয়সা দিয়ে চাপ দিচ্ছে।
হ্যাঁ, আর কি বলবো, দু চারজন থেকে আর পার্টি থেকে একদম মেরে ফেলার ব্যবস্থা করে নিয়েছে।
এখানে কি কোনো রাজনৈতিক ষড়যন্ত্র চলছে?
একদম রাজনীতি প্রচুর হচ্ছে, এইখানে না হলেও ওপর থেকেও হচ্ছে।
নমস্কার, আমি এই মুহূর্তে রয়েছি আলোদিয়াতে। আপনাদের সামনে কিছু এখানে বিবাদী এবং বাদী রয়েছে, সেটা ওখানে সমস্যা রয়েছে জমি নিয়ে। এই মুহূর্তে আমি বড় আলোদিয়াতে চলে এসেছি। এই আলোদিয়ার মাধ্যমে কিছু দুই পক্ষ জমির বিবাদ নিয়ে ঝামেলা রয়েছে। আজকে আমাকে একজন ফোন করেছিল, সেই ব্যক্তি আমাকে এখন তার ওয়াইফ না তার ছেলে বলেছেন কি আমাদের কাজ হয়েছে, তুমি চলে যেতে পারো। এখানে যে পক্ষ মানে কি যার জমি নিয়ে ঝামেলা রয়েছে সেই পক্ষ আমাদেরকে বলতে চাইছে কি এভাবে এখানে মানে আমাদের জায়গা নিয়ে অনেক দিন থেকে সমস্যাটা চলছিল, প্রায় মোটামুটি 10 থেকে 11 বছর এখানে বলে মীমাংসা হয়েছিল। সেই মীমাংসার মাধ্যমে একটা ডেমিজ সাইন করা হয়েছিল, মানে জমির যেটা মূল্য, যেটা দাম রয়েছিল সেই দামের পক্ষে আলোচনা হয়েছিল। সেই সম্বন্ধে আজকে আমি এখানে কিছু গ্রামবাসীরা রয়েছে, তাদের কাছে আমি জেনে নেব সেই সমস্যাটা কিভাবে সমাধান হতে পারে এবং আইনের দ্বারা হয়েছে না গ্রামবাসী মিলে সমাধান হয়েছে, সেই সমাধানের ব্যাপারে আমি জানবো। আপনাদের গ্রামে আলোদিয়াতে জমি নিয়ে যে বিবাদ রয়েছে, সেই বিবাদের মধ্যে কি এমন জিনিস রয়েছে সেটা?
হ্যাঁ হ্যাঁ, 11 বছর থেকে প্রভাস মন্ডল মানে নিমাই মন্ডলের কোনো জমি নাই, দেব দেব না, মানে প্রভাস মন্ডলের কাছে কোনো জমি নাই, লাঠির জোরে ও বাড়ি করে নিয়েছে, ও আগে জানতো না।
লাঠি জোরে বাড়িটা কে করেছে?
প্রভাস মন্ডল।
কার কাছ থেকে নিয়েছে? যে কার জমি থেকে?
না, যে নিমাই মন্ডলের মানে জমিতে জোর জবাস্তি বাড়ি করেছে, জোর করে বাড়ি করেছে।
জোর করে?
আগে মানে কেউ জানতো না। তার দু ভাইয়ের মধ্যে মানে ইয়ে হলো, বিবাদ হলো সুভাষ আর বিজয়ের সঙ্গে। তো বিজয় বলছে কি ওর কোনো জমি নাই তো ওখানে, প্রভাসের জমি, বাড়ি ভাঙতে হবে।
প্রভাস মন্ডলের বিজয় মন্ডলটা কে হচ্ছে?
ও নিজের ভাই।
নিজের ভাই?
হ্যাঁ, নিজের ভাই। তো বললো কি, আমরা যখন বসলাম তো বললো কি, কি আছে, যদি 2000 টাকা লাগে তা আমরা একটা ঘন কিনে দিব, আমি কিনে দিব নিজের টাকা দিয়ে।
কে বলছে এই কথা?
ওটা বিজয় বলছে।
কার কথা বলছে কি?
প্রভাসের কি ঘনটা কিনে আর ওর বাড়িটা ভাঙতে হবে, ওর 400 দাগে কোনো জমি নাই।
যে পাকা বাড়ি না কাঁচা বাড়ি?
পাকা বাড়ি। তারপরে ওর দাদা আসলো সুভাষ, সুভাষ বলছে কি আরে এর প্রভাসের কোনো জমি নাই, ওর মানে 400 দাগে কোনো জমি নাই, ও সব বাড়ি ভাঙতেই হবে।
কে বলছে এই কথা?
এটা সুভাষ বলছে। আর এখন বলছে কি না, তাহলে কি জমি আছে, তো গিরগিটি যেরকম রং পাল্টাচ্ছে তো সেরকম মানে এরা এখন রং পাল্টাচ্ছে।
রংটা কে পাল্টাচ্ছে?
সুভাষ আর বিজয়।
আর দুজন নিজের ভাই?
হ্যাঁ, নিজের ভাই।
এই কথাটা আপনাদেরকে আগে বলেছিল?
হ্যাঁ। তারপরে আমিন নিয়ে আসা গেল, আমিন নিয়ে এসে দুটা আমিন, অনিল আর মন্টু, এটা সরকারি আমিন মন্টু। তারপরে আমরা বিচার করে সালিশে বসলাম, বসে থানায় ফোন করলো, ফোন করে বলছে কি এখানে একটা ঝামেলা হয়ে গেছে। তারপরে মনসুর বাবু আসলো, মনসুর বাবু এসে বলছে কি না, এখান তো বিচার ভালোভাবে সুস্থভাবে গাছের কাছে দাঁড়িয়ে বিচার হচ্ছে। তারপরে মনসুর বাবু সমাজ মিলে 3,95,000 টাকা শুধু জমিটার দাম ধরা গেল, বাড়ির না। ফাসলা হয়ে সব কিছু শেষ, এক মাস পরে ঝেড়ে দিল, বলছে কি না আমি আর কিছু দিতে পারবো না, হাইকোর্ট করবো।
এই কথাটা কে বললো? এই কথাটা কে বলছে?
এটা প্রভাস আর সুভাষ।
পাশ বলছে কিছু দিতে পারবো না?
না।
না না।
আমার নাম হচ্ছে সুধীর চন্দ্র ঘোষ।
আপনাদের এখানে জমি বিবাদ নিয়ে কি সমস্যা রয়েছে?
এটা এই জমি বিবাদ নিয়ে অনেক দিন থেকে ঘটনাটা চলছে।
কতদিন থেকে?
প্রায় 14 সাল থেকে।
14 বছর থেকে?
2014, হ্যাঁ।
14 থেকে।
তো আমরাই বসেছিলাম।
গ্রামবাসী বসেছিলেন?
মানামানি হলো না, তখন উভয় পক্ষ বললো ঠিক আছে কোর্ট থেকে আসো। কোর্টে কেস চলছে, এর মধ্যে 2023-এ জোর করে বাড়ি তুলে নেয় প্রভাস মন্ডল।
এই জমির ব্যাপারে কি কোর্টে এফআইআর করা হয়েছিল?
হ্যাঁ।
কতদিন, তারিখটা কত পর্যন্ত চলেছে, কত সাল?
2014-তে শুরু হলো, আর বোধহয় 23-এ যিনি কেস করেছিলেন ওই লোকটা, মানে চারজনের মধ্যে একজন মারা গেলেন।
মানে মরে গেছেন।
ওর ওয়ারিশগুলো চালাচ্ছেন। এর বিনিময়ে এরা গরিব লোক, কুড়ে ঘর তিরপাল দিয়ে থাকে, লাঠির জোরে ঘর ওর জমিতে উঠিয়ে নেয়।
লাঠি জোরে কে বাড়িটা বেঁধেছিল?
প্রভাস মন্ডল।
প্রভাস মন্ডল। তা বাড়িটা কবে বেঁধেছিলেন? কতদিন, কত বছর আগে?
এই বছর খানেক হলো।
বছর খানেক। যে সম্পত্তিটা নিয়ে আজকে যে বিবাদ হচ্ছে, সেই সম্পত্তি রেকর্ডই না পিডাব্লিউ সম্পত্তি?
যে সম্পত্তি নিয়ে বিবাদ চলছে সেটা হচ্ছে রেকর্ডি সম্পত্তি।
রেকর্ডই।
হ্যাঁ, আর প্রভাস মণ্ডলের বাবার নাম হচ্ছে লক্ষ্মণ মণ্ডল, ওনার 150 বিঘা সম্পত্তি। যখন ফারাক্কা প্রজেক্ট বাঁধের ব্যাপারে এসছিল, তখনই ওর জমি এই ভিটা, এই যে ভিটা আছে 28 শতক, এইটাকে ফারাক্কা প্রজেক্ট শেষ করে দিয়েছে, টাকা তার বিনিময়ে ওর আজকে দিয়ে দিয়েছে। এবং তার পাশে যে পিছনে জমি আছে, ওই জমিটাও ফারাক্কা প্রজেক্ট নিয়ে নিয়েছে, তার বিনিময়ে টাকা দিয়ে দিয়েছে।
আপনাদের যেটা আপনাদের যে জমির বিবাদ রয়েছে, সেই জমির কি কাগজ আপনাদের কাছে কি তথ্য রয়েছে কি?
সব তথ্য আছে।
তথ্য আছে?
হ্যাঁ, বিনা তথ্যই।
দুপক্ষের কাছে তথ্য আছে?
হ্যাঁ।
প্রভাস মন্ডলের কাছে কি তথ্যটা রয়েছে কি?
সবারই কাছে তথ্য আছে, বুঝলেন? তারপরে ইদানিং 2 মাস আগে বলল, দুই পার্টিই বলল যে ঠিক আছে, আর ঝুট ঝামেলা কেস কানুনে যাব না, বসে একটা মিউচুয়াল করে দাও। তখন আমি নিয়ে নাপলাম, নাপার পরে জায়গা ওই দেখাচ্ছে, ওই যে পিলার,
এই পিলারটা?
এই পিলার মাঝখানে একটা পিলার দেখালো, তার ওই রাস্তার ধারে।
যখন আপনাদের গ্রামে মীমাংসা হয়েছিল জমি নিয়ে, তখন কি একটা কি কোনো ড্যামেজ পেপারে
হ্যাঁ, হ্যাঁ, কোর্ট পেপারে ডেমিতে বিচার হয়ে সুস্থ শরীর ভাবে উনি সই করলেন যে আমি দোষকে মেনে গেলাম। আর
সাইন করার সময় তিনি কি বলেছিলেন? কিছু বলেছিলেন?
হ্যাঁ, সুস্থ শরীরে আমি 1 মাসের টাইম নিচ্ছি।
কিসের টাইম ওটা?
এই জমি যে ওর কাছে পেলাম, ওনার কাছে যে এই যে পিলার কি দেখাচ্ছি, এই 4.5 শতক জমি প্রভাস মণ্ডলের দিকে পাচ্ছে দেবেন মণ্ডল, বুদর মণ্ডল ওরফে নিমাই আর মুরলী মণ্ডল আর সুবল মণ্ডল।
চারজন পাচ্ছে?
চারজন পাচ্ছে।
জমিটা পাচ্ছে?
হ্যাঁ। তো হ্যাঁ?
কার দিকে পাচ্ছে জমিটা? জমিটা কার দিকে?
প্রভাসের দিকে।
প্রভাস মণ্ডলের দিকে পাচ্ছে?
তো এই হয়েছিল বিচার, সুস্থ শরীরে সাইন করেছিল। এই 500 জনের সামনে বললো এক মাসের টাকা তোমাকে বুঝিয়ে দেব।
জমির অ্যামাউন্ট কতটা হয়েছিল?
4.5 শতক।
আর টাকার অঙ্ক কত হয়েছিল? টাকার অঙ্ক?
3,95,000।
এটা ডেমিজ কাগজে লেখা আছে কি? সেই টাকার অঙ্কটা?
লেখা আছে। হ্যাঁ হ্যাঁ।
লেখা আছে বা সই করে দিই।